মহারাষ্ট্রে ভোট দাওনি, আটকে গেছে, BJP এসেছে। দিল্লিতে এই যে মা এসেছে, হরগোবিন্দ দাসের স্ত্রী, আমাদের মা, এর স্বামীকে আর এর ছেলেকে চন্দনকে এরা ঠাকুরের মূর্তি বানায়। মেহবুব আলম জিহাদি বাড়ি ঢুকে তরবারি দিয়ে এই মায়ের সামনে তার স্বামীকে, তার ছেলেকে খুন করেছে। আপনারা কি ভুলে গেছেন? আপনারা 19 তারিখে বদলা নেবেন না? বলুন একবার, বলুন, বলুন, বদলা আপনাদের নিতে হবে। 43% আছেন এখানে যারা আমাদের ভোট দেন। আমাদের যারা ভোট দেন না তারা 57%। তাদের বিবেককে বলবো, চোরেদেরকে ভোট দেবেন কিনা একবার বিবেচনা করবেন। চোর তৃণমূলকে ভোট দেবেন কিনা একবার বিবেচনা করবেন। আর একটা কথা বলে গেলাম, আমাদের যারা ভোট দান করেন একটা ভোট অন্য জায়গায় ফেলবেন না। যোগীজির কথা জানেন তো, বাটেঙ্গে তো ভাগ হবেন না তো, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র ভাগ হবেন না তো, ভাগ হবেন না আমার রাষ্ট্রবাদী ভোটাররা। আমরা খুশি হব। আমার 43% 1,13,000 আছে। আমাদের আশিস ঘোষ 1 লক্ষ যদি ভোট দিতে যান, 1 লক্ষ ভোটই যেন আশিস ঘোষ পায়। গীতাতে বলে গেছে, ধর্ম রক্ষতি রক্ষিত। এই কাজটা 19 তারিখ করবেন তো? লুট করতে দেব না, আমি কথা দিয়ে গেলাম, কথা দিয়ে গেলাম। 109টা বুথ আছে আমাদের, টোটাল 309। সমাজদার কা ভাই সারাই কা 109টা পুরো আছে আমাদের, আর 68টা আছে মিক্সড। হলো, আমি আপনাদের ভোটটা চাই। তা তো 6 মাস, এরপরে তো বাংলা দখল। আমরা এখান থেকে সিগন্যাল দেব, আমরা এখান থেকে সিগন্যাল দেব। গেরুয়া ধ্বজ, গেরুয়া বসন আর জয় শ্রীরাম বাংলায় আসছে।
আর যারা তৃণমূলের সেবা করেন, এখন থেকে আশিস ঘোষ, অর্জুন বিশ্বাসদের সঙ্গে সম্পর্কটা বাড়ান। আপনারা আমাদের আটকাতে পারবেন না, আটকাতে পারবেন না। মোথাবাড়ির বদলা হবে, ধুলিয়ানের বদলা হবে, শামশেরগঞ্জের বদলা হবে, বদলা হবে মহেশতলার। তুলসী মঞ্চ তুলে ফেলেছ, বদলা হবে 19 তারিখে। তুলসী কৃষ্ণ প্রিয়াসী নম নম। জয় জয় শ্রীরাম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।